জজ ভার্সেস পুলিশ, তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিওটি দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আসবে? এক মাস হয়ে গেছে জজ ভার্সেস পুলিশ এই ভিডিওটি, কিন্তু পার্ট টু এর কোনো খবর নেই।
ভিডিওতে
বন্ধু তোমাদের ছবির সাহায্যে বুঝিয়ে দিব, পার্ট টু কয়েকদিনের মধ্যে আপলোড হবে না, এক বছর আরও লাগবে। চলো ভিডিওটি ফুল দেখতে থাকো। ভিডিওর পার্ট ওয়ানে দেখেছিলাম ভিডিওর চালুর প্রথমে কিভাবে তার মা বলছে তার নিজের মেয়েকে, এই তাড়াতাড়ি আয় এদিকে, ওরা এখনো ঘুম থেকে উঠেনি, তাড়াতাড়ি করে বাইকটি স্টার কর আর তাড়াতাড়ি করে গোঙা, ওদের ঘুম ভাঙিয়ে দে। আর দেখো মা যখনই এই কথা বলে মেয়েটি তখনই দেখো মুখটি ওই রকম চেকর মতন করে কিভাবে বাইক গঙাতে থাকে। দেখো পাশের বাড়িকার কাকিমা দেখো কিভাবে এখানে এও বলছে, শফিক তাড়াতাড়ি করে ঘর থেকে বাইরে আয়, পাশের বাড়িকার মানুষগুলো উঠে গেছে।
দেখে
হ্যাঁ মা আমি গাড়ি গঙাচ্ছি এখনই।
পিক
তারপরে কোনো কিছু না ভেবে গাড়ি গঙাতেই থাকে, কিন্তু গাড়িতে তেল শেষ হয়ে গেছে। শফিকের এখন মনে পড়ে কথাটি। তারপরে দেখো তার বাবা রেগে যায়, তো আমি পাঁচশো টাকা দিয়েছিলাম তোকে গাড়িতে তেল ভরার জন্য।
কালকেই
হ্যাঁ বাবা দিয়েছিলে, কিন্তু কয়েকদিন ধরে রেস বেশি খেলা হয়েছে, তাই জন্য দেখো বাবা এখন গাড়িটি গঙাচ্ছে। এদিকে দেখো কিভাবে এখানে তার বউ আর ওই পাড়ার বউ দেখো কিভাবে এখানে মারামারি লাগার চেষ্টা করছে। তারপরে কথা কাটাকাটি হয়, এখানে বলছে তুই কেন গাড়ি গঙাচ্ছিস তো বলতেই থাকে।
কমচিস
তারপরে দেখো মেয়েটি প্রচুর রেগে যায়, তারপরে বলছে দেখো আরে তোর একদিন না হলে আমার একদিন, দেখো। তারপরে চুল ধরে মারামারি করতে লেগে গেছে এখানে।
বুড়ি
বুড়িটি দেখো এখানে লাঠি দিয়ে কিভাবে গুঁতা দিচ্ছে, আর তার স্বামী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ওদিকে ওর স্বামীও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এইভাবে তাদের মারামারি চলতেই থাকে চার পাঁচ মিনিট ধরে এখানে। ক্ষণ পর তারপরে দেখো শফিক তেল নিয়ে আসে, তারপরে কিন্তু এদের মারামারি দেখে শফিকও তা মারামারি করতে লেগে যায়। তারপরে পুলিশ মশাই এদিক থেকে কিভাবে পুলিশ বন্দুক নিয়ে আসে, আর ওদিক থেকে দেখো কিভাবে কোট পরে এখানে একদম চলে এসছে। পরে শফিক বলছে আরে আরে এইরকম মারামারি করছো, আরও তাড়াতাড়ি করে লাগাও, কারণ আরও একটু বেশি জমবে। তারপরে দেখো এইরকম তো মারামারি করতেই থাকে, এ ওর সঙ্গে ও ওর সঙ্গে।
ফরে
দেখো এখানে কিভাবে পাড়ার মানুষজন চলে আসে, আর পাড়ার মানুষ এসে বলছে তোমাদের এই যুদ্ধ কি কোনো জীবনেও শেষ হবে না নাকি? কারণ আমরা এই জিনিসগুলো শুনে শুনে কান বয়রা হয়ে যাচ্ছে।
ছি
এই পাড়ার মানুষ এইগুলো কথা বলে। তারপরে এ বুড়ি দাদিমা বলছে আরে আরে আমাদের তো লাগেই থাকবে। তারপরে দেখো কিভাবে এই পাড়ার মানুষগুলো এখানে কাজিয়াই শুনে কিভাবে চলে যাচ্ছিল নিজের ঘরে।
এ
এখানে দেখো শফিক মশাইও কিভাবে নিজের ঘরে চলে যাচ্ছে। তারপরে দেখো একদিন শফিক গেছিল মাছ কেনার জন্য বিকালবেলা। তারপরে দেখো কিভাবে এখানকার বড় মাছটি কিনে ফেলে এই মেয়েটি।
টি
শুধু ঘরের মধ্যে বিচ্ছেদ নেই বন্ধু, বাইরেও কিন্তু সব জায়গায় এরা মারামারি করে। এই রকমই কিন্তু মাছ কিনতে গেলেও এই রকম করে।
করে
মেয়েটি রেগে গিয়ে বলছে আরে আরে শফিক তুই এগুলো মাছ নিতে পারবি না, এগুলো মাছ শুধু আমরা ধনীশালীগুলো নিই, তোরা তো গরিব। পুলিশ ইন্সপেক্টর তোরা, আর আমরা হচ্ছে জজম্যান। শফিকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আর পার্ট টু মাত্র চার পাঁচ দিনের মধ্যে আসবে, অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো, কারণ পার্ট টু ভিডিও শুটিং চলছে। আর অবশ্যই এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও প্লিজ এইরকম ভিডিও দেখার জন্য।